iQOO 13 লঞ্চের সাথেই দাম কমলো iQOO 12 5G ফোনের, হলো 10 হাজার টাকা সস্তা। নতুন ফ্ল্যাগশিপ স্মার্টফোন আসার সাথেই iQOO 12 ফোনের দাম কম হয়েছে। iQOO 12 ফোনের 12 gigabyte RAM plus 256 gigabyte storage মডেলের আসল দাম 59,999 টাকা ছিল। iQOO কোম্পানি গত 3রা ডিসেম্বর ভারতে iQOO 13 লঞ্চ করে দিয়েছে। তবে নতুন ফ্ল্যাগশিপ স্মার্টফোন আসার সাথেই কোম্পানি তার গত বছরের iQOO 12 ফোনের দাম কমিয়ে দিয়েছে। স্মার্টফোনের সাথে ব্যাংক অফার এবং এক্সচেঞ্জ ডিলও দেওয়া হচ্ছে। বলে দিই যে iQOO 12 ফোনটি কোয়ালকম স্ন্যাপড্রাগন 8 জেন 3 চিপসেটে কাজ করে। আসুন জেনে নেওয়া যাক কত টাকা সস্তায় iQOO 12 ফোনটি কেনা যাবে। iQOO 12 5G ফোনে কত টাকা ছাড় পাওয়া যাচ্ছে? iQOO 12 ফোনের 12 gigabyte RAM plus 256 gigabyte storage মডেলের আসল দাম 59,999 টাকা ছিল। তবে অনলাইনে এই ফোনটি কোম্পানি সাইট এবং অ্যামাজন সাইটে কম টাকায় বিক্রি হচ্ছে। অ্যামাজন সাইটে এই ফোনটি 7 হাজার টাকা সস্তায় বিক্রি করা হচ্ছে। এছাড়া ফোনের উপর ব্যাংক অফারও পাওয়া যাবে। গ্রাহকরা ব্যাংক কার্ড পেমেন্টে 3 হাজার টাকার অতিরিক্ত ছাড় পেতে পারেন।